রাজপথ জেগে লক্ষ প্রহরী, রাজপথে জেগে লক্ষ প্রহরী, ঝরছে রক্ত অশ্রু ধারা। বিষাদের সুরে ভারী হয় আকাশ, সবাই আজ কন্যাহারা। কাঠবিড়ালির প্রার্থনা হোক সেতু বন্ধের ভোরে, বজ্র হাজার গর্জে উঠুক আগমনীর সুরে সুরে। বিচার এখন রাষ্ট্র লুকায় অধিকারের আড়ালে, সংখ্যা দিয়েই মানুষ গুনবে, ভাগ্য লিখবে কপালে। দুঃশাসনের পালা শেষ হোক, বিকর্ণ বেঁচে থাক, যত কিছু আছে মলিন জীর্ণ সবটুকু ঘুচে যাক। নৈতিকতায় ক্লান্ত জটায়ু জিতুক চিরকাল, নতুন দিনের সূর্য আনুক নতুন এক সকাল। এটা সৌম্যদার লেখা। যেই রাতে আরজিকরের ঘটনা আমরা সবাই জানতে পারি, বাংলার মুখ্যমন্ত্রী তথা বাংলার প্রশাসন তো সবই লুকিয়ে রাখার চেষ্টা করেছিলেন, যেই রাতে আমরা জানতে পারি সেই রাতে সৌম্যদাই কবিতাটি লিখেছিলেন এবং যে কোনো ভাবেই হোক আমার চোখে পড়েছিল। আমার চেয়ারম্যান তো আমায় লক্ষ্য রাখতে হয়, চেয়ারম্যানের কি বাণী আসছে, কি মেসেজ আসছে, কি ইনস্ট্রাকশন আসছে। সারাদিন মোটামুটি বকুনিই খাই, এটা তুই ওই চ্যানেলে ঠিক বলিসনি, ওটা আর একটু ঠিক বললে ভালো হতো, এগুলো আছে।